আসসালামু আলাইকুম। আজ 17ই আগস্ট, রোজ রবিবার। এখন আমি আপনাদেরকে বৈদেশিক মুদ্রার বিনিময় হার জানিয়ে দেব। ডলার ক্রয় মূল্য 121 টাকা 43 পয়সা, বিক্রয় মূল্য 121 টাকা 50 পয়সা। পাউন্ড ক্রয় মূল্য 164 টাকা 55 পয়সা, বিক্রয় মূল্য 164 টাকা 68 পয়সা। ইউরো ক্রয় মূল্য 142 টাকা 4 পয়সা, বিক্রয় মূল্য 142 টাকা 14 পয়সা। রুপি ক্রয় মূল্য 1 টাকা 39 পয়সা, বিক্রয় মূল্য 1 টাকা 39 পয়সা। অস্ট্রেলিয়ান ডলার ক্রয় মূল্য 78 টাকা 98 পয়সা, বিক্রয় মূল্য 79 টাকা 10 পয়সা। সিঙ্গাপুর ডলার ক্রয় মূল্য 94 টাকা 59 পয়সা, বিক্রয় মূল্য 94 টাকা 72 পয়সা। ইউয়ান ক্রয় মূল্য 16 টাকা 89 পয়সা, বিক্রয় মূল্য 16 টাকা 91 পয়সা। ইয়েন ক্রয় মূল্য 0 টাকা 82 পয়সা, বিক্রয় মূল্য 0 টাকা 83 পয়সা। এই ছিল বৈদেশিক মুদ্রার সর্বশেষ ক্রয় এবং বিক্রয় মূল্য।